সদস্য, ঝিনাইদহ 2 আসনে জামাত মনোনীত পদপ্রার্থী। এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য এবং সমাপনী বক্তব্য পেশ করবেন সম্মানিত জেলা আমির অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর। অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন, আম্মা বাদ। কেন্দ্র ঘোষিত কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিনাইদহ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল শেষে সমাবেশ, আজকের এই সমাবেশ উপস্থিত আছেন প্রিয় সঞ্চালক, জেলা সংগঠনের সেক্রেটারি অধ্যাপক আব্দুল আওয়াল। এতক্ষণ যাবৎ আপনাদের সামনে বক্তব্য পেশ করলেন জেলার সহকারী সেক্রেটারি, মহেশপুর উপজেলার নির্বাচিত সাবেক উপজেলা আমির, উপজেলা চেয়ারম্যান, সাবেক উপজেলা চেয়ারম্যান, জননেতা অধ্যক্ষ আব্দুল হাই, জেলা সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন ব্যক্তিবর্গ, সাংবাদিক ভাইরা, আইন শৃঙ্খলায় নিয়োজিত সরকারি কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সমবেত ঝিনাইদহবাসীর এক অংশ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা জানেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আজ 6 মাস 10 দিন পূর্ণ হচ্ছে। আমরা রাজপথে সরকারের কাছে কোনো দাবি এ পর্যন্ত জানাই নাই, কিন্তু আজকে কেন্দ্রীয় সংগঠন সারা বাংলাদেশে আন্দোলনের কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হয়েছে।
আমাদের কেন্দ্রীয় নেতা, সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলাম 2011 সালের, তখন তিনি ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ছিলেন। অফিস থেকে কাজ শেষ করে বাসায় ফেরার পথে সম্পূর্ণ অন্যায়ভাবে পুলিশ তাকে গ্রেপ্তার করে। তারপরে তাকে অন্যায়ভাবে সম্পূর্ণ মিথ্যা মামলায় দণ্ডিত করে। মানবতা বিরোধী ট্রাইব্যুনালের নাটক সাজিয়ে তাকে ফাঁসির আদেশ দেওয়া হয়। ইতিমধ্যে সেই ফ্যাসিবাদ সরকার ফাঁসির কার্যকর করতে ব্যর্থ হয়ে দেশ ছেড়ে পালিয়েছে। আমরা ভেবেছিলাম ফ্যাসিবাদ সরকারের বিদায়ের পর পরই অন্যায়ভাবে যারা কারাগারে আছে তাদেরকে খুব তাড়াতাড়ি মুক্তি দেওয়া হবে, কিন্তু আমরা বিস্মিত এবং হতবাক যে অন্যান্য কারাবন্দীদের মুক্তি দিলেও বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া হয় নাই। আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই, বাংলাদেশ জামাত ইসলামের সবচেয়ে বেশি অন্যায়ের নির্যাতনের শিকার। ফ্যাসিবাদ সরকার বিদায়ের পরে আমরা প্রত্যাশা করেছিলাম সেই নির্যাতন, সেই বৈষম্য, সেই অন্যায়ের অবসান ঘটবে, কিন্তু সকল জায়গায় কিন্তু সেই বৈষম্যের অন্যায়ের অবসান ঘটে নাই। বিগত সরকার সম্পূর্ণ অন্যায়ভাবে বিরোধী মত দমন করার উদ্দেশ্যে বিশেষ করে জামাত ইসলামী বাংলাদেশকে, ইসলামী ছাত্র শিবিরকে বাংলাদেশ থেকে নির্মূল করার জন্য অবৈধ ট্রাইব্যুনাল গঠন করে। সম্মানিত ভাই সব, আমরা তো কিছু লেখাপড়া করেছি, জানি আগের ঘটনার পরের আইন দিয়ে কোনোদিন বিচার হয় না। ঘটনার বিচার হতে পারে প্রচলিত আইন দিয়ে। ঘটনা ঘটে গেল আগে, তারপরে আপনি আইন করবেন অবৈধ।
অবৈধ আইন করে, অবৈধ ট্রাইব্যুনাল বসিয়ে, অবৈধ সাক্ষী দেওয়ায়, সেম হফসে ফর্মে সাক্ষীদের প্রশিক্ষণ দেওয়ায় অন্যায়ভাবে রায় ঘোষণা করেছিলেন আপনারা। আপনাদের এই অন্যায়ের প্রতিদান আপনার জনগণ, এদেশের জনগণ দিয়েছে। আজ আপনারা দেশে টিকতে পারেন নাই। আল্লাহ পাক ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন না। এরকম পৃথিবীর ইতিহাসে দেখা যায় না যে প্রধানমন্ত্রীত্ব শুরু করে সকল মন্ত্রী, এমপি, আতি নেতা, পাতি নেতা সব দেশ থেকে পালায়। পালালেন কি আপনারা? আপনারা বলেন জামাত নেতারা তো পালায়নি একটাও। জামাত নেতারা তো বলেছিল আমরা অন্যায় করে নাই, আমরা পালাবো না। জামাত নেতৃবৃন্দ পালায়নি, অন্যায়ভাবে আপনারা ফাঁসি দিয়েছেন আপনারা। কিন্তু আপনারা বলেন তো সাহস করে অন্যায় করেন নাই, অন্যায় করেছেন, পালিয়েছেন, তার মানে কি? আপনারা দেশ থেকে পালিয়েছেন মানে তার আপনারা চোর। আপনাদের বিরুদ্ধে যত অভিযোগ আছে সব সত্য। সত্য না হতো তাহলে আপনারা সাহস করে কোর্টে ফেস করতেন, আমাদের বিরুদ্ধে অন্যায় করা হচ্ছে বলতেন এসে, তা তো বলার সৎ সাহস নেই, সবাই পালিয়েছেন। অপরাধ অপরাধ অপরাধ, অতএব আপনারা অপরাধী। বর্তমান সরকারকে বলতে চাই, এই ফেসিবাদ সরকার যে অন্যায় কায়েম করে রেখেছিল, সেই অন্যায়ের দীর্ঘায়িত হওয়া আপনাদের পক্ষে হোক, এইটা আমরা চাই না। আজকের এই সারা বাংলাদেশ কর্মসূচির অংশ হিসাবে আজকে ঝিনাইদহ জেলার এই মিছিল পূর্ব সমাবেশ শেষে আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে, দ্ব্যর্থহীন ভাষায় সরকারকে বলতে চাই, এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তি দিন। বাংলাদেশ জামাত ইসলামীর নেতা কর্মীদেরকে আমাদের ভদ্রতা, আমাদের আইনের প্রতি শ্রদ্ধাশীলতা, এইটা আপনারা দুর্বলতা ভাববেন না আমাদের। বিগত ফ্যাসিস্ট সরকার রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে নির্মূল করার চেষ্টা আপনারা করেছেন, পারেন নাই, পারবেন না। আমরা কোরআনের রাজ প্রতিষ্ঠা করতে চাই। আর কোরআনেই বলা হয় যে ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা শয়তানরা চায় এক ফুৎকারে এই দিনের আলো নিভিয়ে দিতে, কিন্তু আল্লাহর সিদ্ধান্তটা প্রজ্বলিত করবে নি। অতএব আপনাদের জন্য আবার এই ফেসিবাদের ওই ভূত আপনাদের ঘাড়ে যেন চেপে না বসে। একাত্তর একাত্তর করবেন, মানবতা বিরোধী অপরাধকে নিজেদের বলে নিজেদের ভিতরে মানবতাবোধ থাকা উচিত। জামাতকে নির্মূল করার চেষ্টা করা হয়েছিল সম্পূর্ণ অন্যায়ভাবে। অতএব আমাদের ভাইকে আমরা নিঃশর্ত হয়ে মুক্তি চাই। জামাত ইসলামের কর্মীরা আমাদের অভিযোগ দেওয়া হয়তো আমরা বোমা মেরে বেড়াই। আমরা বোমা মারি না, বোমা লাগেও না আমাদের। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের এক একটা কর্মী বুলেট বোমা, এক একটা টাইম বোমা। টাইম বোমা যখন তখন বাস্ট হয় না, টাইমে বাস্ট হয়। আমরা সরকারের সুমতি হয় তো ওকে, আমরা আমাদের কর্মীদেরকে নির্দেশ দিই নির্দিষ্ট টাইমে। এমনি বোমা বাস্ট হওয়ার চেয়েও অনেক বেশি বাস্ট হতে পারে আমাদের কর্মীরা।
9.6 মাত্রার ভূমিকম্প ওভারকাম করে দিতে।
অতএব আমাদেরকে এমন ধরনের কর্মসূচি নিতে বাধ্য করবেন না। আমি আজকের এই সমাবেশ থেকে আহ্বান জানাচ্ছি, বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের নিঃশর্ত মুক্তি দিন। এই আহ্বান রেখে আপনাদের সকলের ধন্যবাদ জানিয়ে, আপনারা অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে সকল ঝামেলা, সাংসারিক কাজকর্ম, ব্যক্তিগত কাজকর্ম ফেলে রেখে আজকের এই সমাবেশটাকে, মিছিল এবং সমাবেশটাকে সাফল্যমণ্ডিত করে তুলেছেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ ও মোবারকবাদ জানাই। আইন শৃঙ্খলা বাহিনী ভাইদেরকেও মোবারকবাদ জানাই, সাংবাদিক ভাইদেরও মোবারকবাদ জানাই। সবাইকে ধন্যবাদ ও মোবারকবাদ জানিয়ে আগামী দিনের আন্দোলন সংগ্রামের কর্মসূচি, কোনো কর্মসূচিতে উদাত্ত আহ্বান জানিয়ে আজকে সমাবেশের কর্মসূচি এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।